আপনারা দেখছেন Jtv twenty four B D dot com.
তাদেরকে দুজনকে গ্রেপ্তার দেখানো হয়। তাদের পক্ষে কোনো রিমান্ড প্রার্থনা ছিল না এবং কোনো জামিনের প্রার্থনাও ছিল না। এবং এছাড়াও আব্দুল্লাহ আল মামুন এবং হাসিবুর রহমান মানিক এই দুজনের বিরুদ্ধে গ্রেপ্তার গ্রেপ্তার হয়, তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং তাদের দুজনের বিরুদ্ধে রিমান্ডের প্রার্থনা ছিল এবং বিজ্ঞ আদালত রিমান্ড দরখাস্তটা শোনেন।
নিচে বসেন, ওনাদের মধ্যে গিয়ে নিচে বসতে পারেন, পয়সা উপর উপর থেকে দিতে পারেন।
শোনার পরে এবং এজাহারের গুণাবলী উপরে ভিত্তি করে তাদের বিরুদ্ধে হাসিবুর রহমানকে পাঁচ দিন এবং আব্দুল্লাহ মামুনকে চার দিনের রিমান্ড মঞ্জুর করেন। তাদের পক্ষে তাদের আইনজীবীরা তাদের জামিনের প্রার্থনা করেন। বিজ্ঞ আদালত রিমান্ড বাতিল করে জামিন প্রার্থনা দরখাস্ত তিনি নামঞ্জুর করেন এবং উভয় পক্ষের বক্তব্য শোনার পর রিমান্ড মঞ্জুর করে তাদেরকে তদন্তকারী কর্মকর্তার হেফাজতে প্রদান করেন। আরেকটি মামলা, এটা হলো মিরপুর থানা মামলা। এইটাও একটি হত্যা মামলা। এই হত্যা মামলা আপনারা জানেন, বাংলাদেশের একজন নির্দিষ্ট নাট্য নাট্যকার নাট্য অভিনেতা আসাদুজ্জামান নূর, তিনি জীবনে দুইবার নির্বাচিত হয়েছেন।
ভাই হাঁটা সরাই, হাঁটা সরাই ভাই, ভাই মোবাইলে হাঁটা সরাই ভাই, আপনার হাত ঢুকে যায়। পিছের দিকে এই থাকেন, এই থাকেন
তার নেতৃত্বে রংপুরে অনেক হত্যা এবং খুন করা হয়েছে। তাকেও একটি নিউমার্কেট থানা একটি মামলা, থানা একটি হত্যা মামলায় তদন্তকারী কর্মকর্তা আজকে বিজ্ঞ আদালতে উপস্থাপিত করা হয় এবং এই মামলায় তাকে সোনার প্রথমে সোনার দরখাস্ত দেওয়া হয়, সেটা মঞ্জুর করা হয়।
ভাই, একটা জায়গায় রাখেন, একটু ডাউন রাখেন।
পরবর্তীতে তার আইনজীবী তার পক্ষে জামিনের প্রার্থনা করেন এবং সেই জামিনের প্রার্থনা তারা শুনানি করার পর উভয় পক্ষের উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিজ্ঞ আদালত জামিনের প্রার্থনা নামঞ্জুর করে তাকে জেল হাজতে পালনের প্রেরণের নির্দেশ প্রদান করেন।
সাহেবের পক্ষে আমি বলছি, এখানে ওনাকে আজকে নিউমার্কেট থানার মামলা নম্বর চার আট দুই হাজার চব্বিশ মামলায় সমনের দেখানো হয়েছে। সেখানে কোনো রিমান্ডের আবেদন করা হয় নাই। আমরা এই মামলায় দেখেছি যে এই মামলায় ইজাহার নামে একশো তিরিশ জন আসামি আছে এবং অজ্ঞাতনামা আছে দুইশো পঞ্চাশ থেকে তিনশো জন। কিন্তু এই আমার আসামির অভিযোগ করা হয়েছে যে ওনারা উস্কানি দিয়েছেন, কিন্তু এখানে এই দুইশো আড়াইশো অজ্ঞাতনামা লোক বা এখানে নামে একশো তিরিশ জন ব্যক্তি যারা আছেন নাম ইজাহারে, এরা কে কাকে উস্কানি দিয়েছে এরকম কোনো অভিযোগ ইজাহারে পাওয়া যায় নাই। তাদেরকে এইগুলার রুটিন মাফিক তারা একটা ঝোন দেখানো একটা তাদের কালচারে পরিণত হয়েছে, এর কোনো ভিত্তি নাই আমরা মনে করি। এবং তারা যেহেতু আজকে দেখেছে যে এই মামলায় তার কোনো সম্পৃক্ততা নেই এবং তাকে জিজ্ঞাসাবাদের কোনো প্রয়োজন মনে নাই মনে করে নাই, এই জন্য তারা কোনো রিমান্ডের আবেদন করেন নাই। আমার এই আসামি আপনারা জানেন যে সে বাংলাদেশের একজন বিখ্যাত ব্যক্তি, সে একজন বড় ব্যবসায়ী, সে একজন সিআইপি, সে বাংলাদেশের প্রথম শ্রেণীর ট্যাক্স প্রদানকারী ব্যক্তি। তার বাংলাদেশে বহু ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, লক্ষাধিক এমপ্লয়ি রয়েছে। এখানে তাকে অন্যায়ভাবে আটক রাখার জন্য এই শুনানিটা দেখানো হয়েছে আমরা মনে করি। এই এটা আইনানুগ কোনো আদেশ হচ্ছে না। আমরা পরবর্তীতে প্রয়োজন মনে করলে এই ব্যাপারে উচ্চ আদালতে যাব এবং আমরা যাতে সুবিচার পাই সেখানে আমরা আবেদন করবো এই ব্যাপারে।